Hello my cutie dolls, আসসালামু আলাইকুম and welcome back to my channel. সবাই কিন্তু জানেন এখন মেহজাবিন সিল্ক একেবারে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে অনলাইনের মধ্যে। সো এটা নিয়ে আবারও আমি চলে আসছি, আর এবারের প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর আমাদের কাছে বললাম বাটারফ্লাইটা উন্নত মানের।
আর তাদের প্যান্টের কাপড়টা সম্পর্কে ভাইয়া বলছিল যে বাটারফ্লাইটা কিন্তু খুবই উন্নত মানের, একদম সফট কোয়ালিটি, ড্রেসের কাপড়টাও খুব সুন্দর।
জি,
সো আমি এখন এক এক খালি কালারগুলো দেখাবো।
ওড়নাটা সবগুলোই সেমি পিওর হবে, এক কালার,
ওকে, আর এগুলো একদম ফ্রি সাইজ হয়, এগুলো আপনারা এনিবডি যাদের বডি সাইজ মানে যারা একটু হেলদি আছেন সবাই পরতে পারবেন।
সবাই হবে।
আর প্যান্টের কাপড়টা আড়াই গজ দেওয়া আছে, আপনারা একদম প্লাজো থেকে শুরু করে যে কোনো ধরনের পরতে পারবেন।
কালারগুলো আমি দেখাচ্ছি, এই যে কালারগুলো, এইটার মধ্যে এগারোটা কালার হবে, নতুন আসছে এটা।
তো কালারগুলো ঠিক আছে। সো ভাইয়া এখন শুধু এক এক কালারগুলো দেখাচ্ছে, যার যেটা পছন্দ হবে নাম ঠিকানা অ্যাড্রেস সহ পাঠিয়ে দিতে হবে তাদের নাম্বারে, ঠিক আছে?
প্যান্টও ডিজাইন দেওয়া আছে, সালোয়ারের কাপড়ও ডিজাইন দেওয়া আছে,
ওকে, ঠিক আছে। এবার আমি শুধু এক এক কালেকশনসগুলো দেখাচ্ছি।
প্রত্যেকটা প্যান্টের ডিজাইন আছে।
ওকে, প্রত্যেকটার প্যান্টের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা হচ্ছে গ্রিন কালারটা, ঠিক আছে। তারপর হচ্ছে এটা দেখেন ইয়েলো কালারটা, তারপর হচ্ছে পিঁয়াজ কালারটা আছে, ঠিক আছে। প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে ব্লু কালারটা আছে, ঠিক আছে। তারপর হচ্ছে এই কালারটা দেখতে পারেন, এই কালারটাও খুব চমৎকার একটা কালার, এইটা আছে। হ্যাঁ, এবার ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে। প্যান্টের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
হুম হুম ডিজাইন দেওয়া আছে।
সো আপনারা প্যান্টটা দেখে নিতে পারেন। আর প্যান্টের ডিজাইনের মধ্যে ভিন্নতা আছে, এটা কিন্তু আরেকটা ডিজাইনে চলে আসছে এবং এটার মধ্যে অনেকগুলো কালার আছে। আর প্রাইস এখন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, একদম অফারে ছাড়া হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এখন প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা অফার মূল্য ছাড়া হয়েছে,
এই দামে কেউ কোথাও দিতে পারবে না। এই কালারটা পরলে যে সুন্দর লাগে, প্রত্যেকটা কালার সুন্দর লাগে, এগুলোর মধ্যে প্রত্যেকটা কালার সুন্দর। অফার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, ঠিক আছে। এবার হ্যাঁ, তা তাদের অ্যাড্রেসটা আমি একটু দিয়ে দিচ্ছি। তাদের অ্যাড্রেসটা হচ্ছে মেটোপথ ফ্যাশন। অনলাইন অর্ডারের জন্য এই নাম্বার দুটোতে কল করতে হবে, আর সরাসরি দোকানে চলে আসতে পারছেন।
আর এভেলেবেল স্টকে আছে,
এটা হচ্ছে নিউ সুপার মার্কেট লেভেল থ্রিতে। আর এখানে দেখেন কি পরিমাণ স্টক আছে, এটা তো শুধুমাত্র এখানে রাখা আছে, আরও প্রচুর পরিমাণে স্টক আছে। সো গোডাউনে আছে, আপনারা ইজিলি নিতে পারছেন।
গোডাউন আছে।
সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।